সো ইয়া এভরিওয়ান, অনেকদিন পর আবার আসলাম ভয়েস ওভার দিতে আপনাদের সাথে। তো এটা হচ্ছে কয়েকদিন আগেরই একটা ভিডিও, সেটা হচ্ছে আমরা গিয়েছিলাম কাচ্চি ভাইতে ডিনার করার জন্য। তো এখানে মা, অনু আর রাজ রেডি হয়ে গেছে। আমরা আসলে আমি আর বাবা নিচে থেকে জয়েন করছি তাদের সাথে, because আমার অনেক কোচিং থাকে, অনেকটা টাইম হচ্ছে পড়াশোনার পিছে চলে যায়, যেহেতু এবছর S S C. So of course I have to ensure my study purpose first. তো যাই হোক, পরে আমি আর বাবা কোচিং থেকে এসে যোগদান করি তাদের সাথে, অ্যান্ড আমরা সবাই মিলে হচ্ছে কাচ্চি ভাইতে যাই। তো কাচ্চি প্লেসে মোটামুটি আমরা অনেক জায়গায় ভিজিট অলরেডি করে ফেলছি, লাইক সুলতানস ডাইন গেছি, দেন কাচ্চি ভাবি, আজকে কাচ্চি ভাইতে গেলাম। তো অনেক ভালো লাগছে আসলে। কাচ্চি ভাইয়ের যে বিরিয়ানিটা, ওইটার টেক্সচারটা একটু অন্যরকমই ছিল। তো আগে যাই, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করবো একদম ডিটেলস ব্লগে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে কারাওন বাজার যে একটা ব্রাঞ্চ আছে ওনাদের, ওইটাতে। যেহেতু আমাদের বাসা ধানমন্ডি এরিয়ার আশেপাশে, সো আমরা হচ্ছে কারাউন বাজারের ওইখানে গেছিলাম। আসলে ওই আউটলেটটা ছোটোর মধ্যে বেশ ডিসেন্ট ছিল, বেশ ভালো লাগছে। ব্যাংক এশিয়া সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম অ্যান্ড অনেক বড় একটা ভবন দেখতে পেলাম। মা কিছু ছবিও তুলে নিল। তো এই যে কাচ্চি ভাইয়ের লোগো দেখেন কি সুন্দর লাগতেছে। অ্যান্ড অলসো আমি হচ্ছে ভিডিওর সময় ব্রাইটনেসটা একটু কমাই দিছিলাম, that's why ওখানে দেখতে আর একটু বেশি ব্রাইট লাগতেছিল। তো যাই হোক, আমরা চলে গেলাম। ইন্টেরিয়রটা দেখাতে পারলাম না because এটা হচ্ছে অনেক লাইক ক্রাউড ছিল ওই দিন, আসলে অনেকে খেতে আসছে। তো আমরা ফার্স্টে যাই সিট পাচ্ছিলামই না, একটু সময় দাঁড়িয়ে থেকে একটা হচ্ছে সিটটা ম্যানেজ করতে পারছিলাম। তো মোটামুটি বেশ ভালোই ছিল ইন্টেরিয়রটা। এখানে একটা মিরর ছিল, বাট মিরর পিক নিতে পারি নাই, সো আগে একটা ক্লিপ নিয়ে রাখলাম। তো যাই হোক, এখানে আমরা একটা যেই বসার প্লেস পেয়ে গেছি, ওখানে বসছি। পিছে একটা ওই যে ঝাড়বাতি ছিল, যেটার ইংলিশ নামটা আমার এখন মাথায় আসতেছে না, যাই হোক। তো পরে হচ্ছে এখানে আমি একটু ঢং করতেছিলাম ক্যামেরার সামনে, অ্যান্ড ওই যে পিছে ওইটা আপনাদের জুম করে দেখাই দিলাম। আসলে আমরা এমন ফুডই, আমাদের Food দেখলেই মানে মন চায় নতুন নতুন কোথাও যায়, খাই, খাবার ট্রাই করি। বিশেষ করে কাচ্চি আমাদের ফ্যামিলিতে অনেক বেশি পপুলার অ্যান্ড সবাই অনেক পছন্দ করে। অ্যান্ড আমরা যে কর্নারটাতে বসছিলাম ওইটা বেশ সুন্দর সাদার মধ্যে লাইটিং দেওয়া ছিল, একটা করে লাইট দেওয়া ছিল দেয়ালে, তো বেশ সুন্দর লাগতেছিল। তো আমরা হচ্ছে কাচ্চির সাথে আমি আর অনু বাদামের শরবত অ্যান্ড বোরহানি প্রেফার করি, অ্যান্ড মা বাবা অলওয়েজ কোল্ড ড্রিঙ্কস। তো অবশ্যই তারা হচ্ছে বাইরে থেকে কোকা কোলা আনছিল, দেন উপরের যেটা ছিল ওইটা উঠায় ফেলছে লোগোটা, because it's এলা এলাও না এটা। তো যাই হোক, আমাদের কাচ্চি চলে আসছে। এখন দেখেন এটা লুকটা দেখেন। আমরা আগের বার যে কাচ্চি প্লেসে গেছিলাম সেটা হচ্ছে কাচ্চি ভাবি ছিল, অ্যান্ড ওইখান থেকে এটার টেস্ট এবং লুক সম্পূর্ণ আলাদা। অ্যান্ড এই কাচ্চিটা একটু মাখো মাখো কাচ্চির মতো হবে না আসলে, এটা একটু ঝরঝরা টাইপের কাচ্চি। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন রাইসটা। অ্যান্ড এদের মাংসের কোয়ালিটিও বেশ ভালো লাগছে আমাদের কাছে। অ্যান্ড আমরা হচ্ছে বেশি প্রেফার করি কাচ্চি ভাবি, বাট কাচ্চি ভাইও কিন্তু বেটার। অ্যান্ড অলসো এনাদের কাচ্চিটা যেহেতু একটু ঝরঝরা, তো এটার সাথে একটু গ্রেভি টাইপের কিছু হলে ভালো লাগে, বাট স্টিল আমরা ওই দিন চাটনিটা পাই নাই অ্যান্ড রোস্ট খাওয়ার মুডে আমরা ছিলাম না, that's why আমরা কাচ্চি দিই। আসলে কাচ্চি সালাদ আর বোরহানি থাকলে আমার আর কিছুই লাগে না। অ্যান্ড অবশ্যই বলতে হবে কাচ্চির আলুটা দারুণ ছিল, যেটা সবার আকর্ষণ থাকে। তো মা এখানে অনেক মজা করে খাচ্ছিল অ্যান্ড কয়েকটা ক্লিপও নিছে খাওয়ার, because food জিনিসটা এমন সবাই দেখতে পছন্দ করে। আর রাজ ওই দিন এত গুছায় সুন্দরভাবে খাইছে, মানে কি বলবো, ওই দেখেন অনেক ভালোভাবে খাইছে ও, অনেক গুড বাচ্চা ছিল আসলে। তো যাই হোক, এখানে সালাদ দিয়ে দেন শসা, কাঁচামরিচ দিয়ে এগুলা দিয়ে হচ্ছে মা ওই দিন অনেক মজা করে এনজয় করে কাচ্চিটা খাইছে। অ্যান্ড মাটনের পিসটা অনেক সফট ছিল, আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। আমি আর অনু ওই পাশে বসছিলাম, আমরা দুজন তো ভুলেই গেছি যে ভিডিও করা লাগবে। তো যাই হোক, যেটুকু ভিডিও করা গেছে মাই করছে সবটা। অ্যান্ড লাস্টে আমাদের কাচ্চি রাইস খেতে হচ্ছে কষ্ট হয়ে গেছিলো, because আমরা ফুডই ঠিকই, বাট আমরা অতটা বেশি খাদক না আসলে। আমাদের বিভিন্ন ভ্যারাইটি ট্রাই করতে ভালো লাগে, বাট it doesn't mean যে আমরা অনেক বেশি খাই। That's why এই পাঁচজনের প্ল্যাটারের কাচ্চিটাও আমাদের শেষ করতে চাই কষ্ট হয়ে গেছে লাস্টে। তো পরে আমরা একটা বাদামের শরবত, একটা বোরহানি অর্ডার দিছিলাম। আমি বোরহানি খাইছি, অনু বাদামের শরবত খাইছে, আর মা বাবা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাইছে। তো দেখেন আলুটা কি সফট, আপনাদের জন্য এই ক্লিপটা আমি সব সবসময় রাখি, কাচ্চি হোক আর যেখানেই হোক না কেন। মাংসটাও বেশ দারুণ সফট ছিল। তো এটার সাথে একটু মরিচ, একটু শসা দিয়ে একটা মারাত্মক বাইট দিলাম, বেশ দারুণ লাগলো খাইতে। আমার কাছে কাচ্চি তো এমনিই ভালো লাগে। আর এখানে অনু অনেক এনজয় করে খাচ্ছিল। তো সবাই মিলে আমরা দারুণ একটা মোমেন্ট এনজয় করছি আর কি। এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে লাস্টে বসে বোরহানি এনজয় করবো অ্যান্ড মা বাবা কোল্ড ড্রিঙ্কস খাবে। তো লাস্টে বাবা হচ্ছে প্লেট কাঁচায় কাঁচায় খাচ্ছিল অ্যান্ড আমি হাড্ডি মুখে নিয়ে এমনভাবে চাবাইছি, মানে আমার দাঁত না তো মেশিন টাইপের। মারও খাওয়া দাওয়া প্রায় শেষ। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাব আমরা। এমনি তো অনেক ভিড় ছিল, যে জন্য বেশি সময় বসতে পারি নাই। আর একটা কাপল এসে ওই জায়গাটা নিয়ে নিছিল, মানে আর কি ফ্যামিলি কাপল। তো আমরা পরে বের হয়ে গেলাম, ওই যে একটা মশলা দেয় না, ওই মশলা নিয়ে গল্প করতে করতে বের হয়ে গেছি। তো আমরা হচ্ছে ব্যাংক এশিয়ার সামনে গিয়ে আরও একটু কিছু ছবি তুললাম, because এই জায়গাটা পুরো লন্ডনের মতো করছে, অনেক সুন্দর একটা ভবন। অ্যান্ড আসার সময় কিছু জিলাপি কিনে নিয়ে আসলাম, গুড়ের জিলাপি রাস্তায় বেচতেছিল। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে রেসপন্স করবেন, আর নেক্সট কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন।